আশ্রম রোডের রুবি ওয়াইন শপকে স্থানান্তরিত করার দাবি কৈবর্ত উন্নয়ন পরিষদের একাংশ নেতার। আশ্রম রোডের ওয়াইন শপটিকে নিয়ে একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। রবিবার কৈবর্ত উন্নয়ন পরিষদের একাংশ নেতারা সাংবাদিক সম্মেলন ডেকে বলেন, রুবি ওয়াইন শপটিতে সন্ধ্যার পর থেকে মদ বিক্রির ফলে রাস্তায় বসে তা সেবন করে যুবকেরা। রাস্তায় যাতায়াতকারী মহিলা ও ছাত্রছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ আজও অব্যাহত রয়েছে। বিষয়টি জেলা প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ধরনের সঠিক পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে এলাকায় নানা ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তারা অভিযোগ করে বলেন, রুবি ওয়াইন শপের পাশে থাকা বসবাসকারী স্থানীয় মানুষদের কাছ থেকে এনওসি ছাড়া কিভাবে চালাচ্ছে একটি মদের দোকান। বিগত দিনে সমাজসেবী তথা কৈবর্ত উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সুজিত চৌধুরীর বিরুদ্ধে অযথা অভিযোগ করে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার অপচেষ্টাকারীদের তীব্র ভাষায় নিন্দা জানান এরা। পরিষদের পক্ষ থেকে প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর এই ওয়াইন শপটিতে সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার দাবি রাখেন। সেদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৈবর্ত উন্নয়ন পরিষদের ব্লক সভাপতি অসিত সরকার, শহর কমিটির সভাপতি অর্জুন চৌধুরী, কেন্দ্রীয় কমিটির সম্পাদক নিশিকান্ত সরকার, সহ সভাপতি সুবোধ দাস, গিরেন্দ্র দাস, সূর্য দাস, প্রাক্তন সভাপতি অঞ্জন চৌধুরী, জীবন অধিকারী, সুরঞ্জন দাস প্রমুখেরা।
পরিষ্কার বার্তা এলাকাবাসী থেকে, অনেক দিন থেকে যে মদের দোকান রুবি ওয়াইন শপ যে 7টার থেকে 10টার মাধ্যমে বন্ধ করার মাধ্যমে যে একটা এই লাইনে মদ খাওয়ানো বা সিস্টেম ছাড়া যে চলছে, সেটার জন্য প্রতিবাদ আমাদের সভা। আমরা চাই এই ওয়াইন শপটা এখান থেকে সরানি হোক। ডিসি এবং বিভিন্ন সংগঠন, যারা সংগঠনের মাধ্যমে আমরা চাইছি এটা সরানো হোক। আর এই যে ওয়াইন শপটা জালিয়াতি করে কোনো এই পাড়া প্রতিবেশী বা এখানের যে কোনো মানুষের অথরিটি ছাড়া কিভাবে এই মদের দোকানটা এভাবে খোলানো হয়েছে, সেটার জন্য আমরা চাই ডিসির মাধ্যমে এই দোকানটাকে চিরতরে এখান থেকে বিদায় দেওয়া হোক। না হলে এই ধরনের ঘটনা আবারও আসবে, সামনে আসবে। আর একটা যে সুজিত দাস চৌধুরী, উনার ব্যাপারে যে উনি আমাদের দুবারের নির্বাচিত প্রেসিডেন্ট, উনি কেন এসছেন এটা, উনি আগে একটা মহিলার সঙ্গে দ্বন্দ্ব হয়েছিল, হয়তো সিসি ক্যামেরার ফুটেজ আসেনি। সিসি ক্যামেরার ফুটেজটা এই দোকানের সামনেই আছে এবং কিছু দূরে সিসি ক্যামেরা লাগানো নেই। তার জন্য সুজিত দাস চৌধুরীকে যারা এই ট্রোল করছেন, এবং আমরা চাই যে প্রশাসন যেহেতু এটার মাধ্যমে ইনভেস্টিগেশন করে একটা সঠিক সিদ্ধান্ত নেবে এবং অন্য অন্য কমিটিগুলাকে যে সুজিত দাস চৌধুরীর ব্যাপারে যে পদক্ষেপ নিচ্ছেন, আমরা সেটা থেকে বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। কেন সুজিত